এখন সিপিএ তে আমাদের কোর্স করে কতটা আর্নিং করেছে একটু শেয়ার করেন।
সিপিএ তে আপনাদের কোর্সই হচ্ছে, এটা হচ্ছে আমার প্রথম সপ্তাহ। প্রথম সপ্তাহে আর্নিং হচ্ছে 119.99 ছিল। আমি দেখাই, আমি এটা উইথড্র করেছি। সেখানে হচ্ছে আগে আসলে হচ্ছে freelancing করতাম, আমি হচ্ছে লেভেল 2 সেলার ফাইবারে, আপওয়ার্কেও আমার অ্যাকাউন্ট আছে।
মাশাআল্লাহ। আচ্ছা।
এখন ফাইবার টাইবারের যে অবস্থা, তাতে freelancing ওইভাবে আসলে ওইদিকে তাকায় থাকা মানে সময় নষ্ট ছাড়া কিছু না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন ওইটা ছাড়তে হবে, আমার কথা হচ্ছে ওইটা ছাড়তে হবে, ওইটা আছে থাক। ওইটার দিকে আসলে ওইভাবে নজর দিয়ে লাভ নেই। এই যে $100 একটা অর্ডার পেলাম একটু আগে, কিন্তু আসলে আমি এটাতে অভ্যস্ত না, বা আমি চাচ্ছি না যে এটা নিয়ে পড়ে থাকি।
আচ্ছা। আচ্ছা।
এখন কথা হচ্ছে ভাইয়া, আমাকে সিপিএ থেকে কিছু করতে হবে, যেহেতু করতে হবে।
ফাইবারে ফাইবার টোটাল কত ডলার আর্নিং হয়েছে আপনার?
ফাইবারে তো ভাইয়া মার্কেট প্লেসের মধ্যে আর্নিং আছে কত, দাঁড়ান আমি একটু দেখাই। এখানে আর্নিং আছে $4500 মতো, আর মার্কেট প্লেসের বাইরে মনে হয় ওইরকম ৬,০০০ ৭,০০০ ডলার।
মাশাআল্লাহ, স্টুডেন্ট। আচ্ছা, যাই হোক, অনেক ভালো করেছেন। এখন সিপিএ তে আমাদের কোর্স করে কত ডলার আর্নিং করেছে একটু শেয়ার করেন।
সিপিএ তে আপনাদের কোর্সই হচ্ছে, এটা হচ্ছে আমার প্রথম সপ্তাহ। এই প্রথম সপ্তাহে আর্নিং হচ্ছে 119.99 ছিল।
আচ্ছা আচ্ছা। এক সপ্তাহ।
আমি হচ্ছে ওইটা উইথড্র করেছি। আমি দেখাই, আমি এটা উইথড্র করেছি, সেখানে হচ্ছে এই যে 19.99, এটা হচ্ছে আজকে উইথড্র হয়েছে। পেওনার অ্যাকাউন্টটাতে একটু যাই। এই যে ভাইয়া, এই যে অ্যাডব্লু মিডিয়া, এখান থেকে $118, এই যে সামান্য খানিক চার্জ কাটে মনে হয় ওরা, উইথড্র
হ্যাঁ, $1 চার্জ লাগবে। $1।
জি, সেটা নিয়েছে। এখানে এখনো $26 এটা রেখেছে, আর বাকিটা ব্যাংকে উইথড্র দিয়ে দিয়েছি, সেটাও এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা যে ক্লায়েন্ট রিলেটেড যে কাজগুলো করি বেসিক্যালি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের টোটালি হচ্ছে ক্লায়েন্টের উপর নির্ভরশীল হতে হয়, তাই না?
জি, ক্লায়েন্টের দিকে তাকায় থাকতে হয়, কখন আসবে, কখন একটা মেসেজ দিবে, কি বলবে।
হ্যাঁ, তবে cpa marketing এর ক্ষেত্রে
তারপরেও হচ্ছে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আরেকটু কথা বলি, একটা ক্লায়েন্টকে কনভিন্স করে তার কাছ থেকে একটা অর্ডার নেওয়া, সেটা $5 হোক $10 হোক, সেটা অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এইখানে আপনি বসে থাকছেন, ঘুমাই থাকছেন, আমি ঘুমাইছিলাম, সেখানে হচ্ছে $22 চলে এসেছে একটা লিডে, গত পরশুদিন সম্ভবত $22 একটা লিডে চলে আসছে।
আচ্ছা,
তো এইরকম এই যে ঘুমাই থেকেও ইনকাম, উঠে দেখছি $22 এসেছে।
আমি ভিডিওতে আপনি দেখবেন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা ঘুমায় থাকবো, অটোমেটিক ডলার চলে আসবে। কথা কি আমার কথা কাছে কি মিল আছে?
জি। <chuckles> জি ভাইয়া, কথা কাজে মিল আছে।
আসলে আসলে আমি বলি, যারা আসলে এই কাজটা বুঝে না, যে যাদের আসলে ধারণা নাই, তাদের মানে তারা অনেক বিভ্রান্ত হয় আসলে এটা কি আদৌ সম্ভব, কিন্তু তারা এটা বুঝে না আসলে প্রপার।
জি। জি, আমারও তো শুরুতে এমন মনে হয়েছিল যে আদৌ কি সম্ভব। আমি তো টাকা দিয়েছিলাম, কোর্সে টাকা দিয়েছিলাম যে ফেলে দিলাম, জলে ফেলে দিলাম, যদি কিছু শিখতে পারি সেটা তো ভিন্ন কথা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এরকম এরকম একটা চিন্তা থেকে।
যদি আপনাকে দেখাই একদিনে $100 প্লাস আর্নিং করে এরকম আমার স্টুডেন্ট আছে, প্রচুর স্টুডেন্ট আছে, কিন্তু ওই রিভিউটা আসলে সময় হয়ে হচ্ছে না, কথা বলছেন।
জি।
জি ভাইয়া।
ব্যস্ততার জন্য। সো ইনশাল্লাহ র্যান্ডম এখন থেকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো অন্যান্য যারা স্টুডেন্ট যারা আর্নিং করছে। এখন আপনি বলেন যে মার্কেট প্লেসের বাইরে থেকে সিপি কাজ করতে বেটার আর্নিং করা সম্ভব যারা এই সেক্টর থেকে এফোর্ট মানে ভালো একটা সময়।
জি, আর্নিং করা সম্ভব, আর্নিং করা সম্ভব। এখানে তো ভাই আমি নতুন, আমার কোর্স শেষ হয়েছে এক সপ্তাহ মতো হয়েছে।
আচ্ছা
এক সপ্তাহ হয়নি, কোর্স শেষ হয়েছে এক সপ্তাহ হয়নি, কিন্তু এর মধ্যে কোর্স চলাকালীন সময় হচ্ছে আমার যদি $119 আর্নিং হয়, তাহলে এই সেক্টরে ঘাটাঘাটি করতে করতে, ধাক্কা খাইতে খাইতে, ভাই সব জায়গায় ধাক্কা না খাইলে তো আসলে শেখা কষ্ট।
আচ্ছা, জি জি,
আপনি আমাকে শেখায় ছেড়ে দিচ্ছেন, কিন্তু আমি যদি বিষয়টা নিয়ে ঘাটাঘাটি না করি তাহলে সেখান থেকে আমাকে এগিয়ে যাওয়া কঠিন। তো সেই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে এইখানে আপনি শিখাই দিচ্ছেন সেখানেই শেষ বিষয়টা, তাহলে হবে না।
কঠিন।
আপনি শিখাই দিচ্ছেন, সে চর্চা করুক, সে চর্চা করুক, এখান থেকে অবশ্যই কিছু করা সম্ভব এবং সে করতে পারবে।
আর নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, নতুনদের প্রতি কি অ্যাডভাইস থাকবে আপনার?
নতুনদের উদ্দেশ্যে নতুনদের উদ্দেশ্যে বলবো এটা যে অন্যান্য সিপিএ কোর্স গুলো যেভাবে আসলে উৎসাহ যোগায় যে এই আছে ওই আছে ওই আছে, আমি মনে করি না যে হচ্ছে আমাদের এই কোর্সে এরকম ভাবে আসলে আপনারা উল্লেখ করছেন যে এই আছে ওই আছে ওই আছে, মানে গাওয়ার থেকে করা বেশি, বিষয়টা এরকম। অনেকে মনে করছে, আমার যখন প্রথমে মনে হয়েছিল যে মাত্র 3000 টাকার কোর্স, 2500 টাকার কোর্স, 3000-2500 টাকার কোর্সে কি শেখাবে ওই মাদুলি বিক্রেতা বা তাবিজ বিক্রেতা, বিষয়টা এরকম। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে যখন হচ্ছে আমি ভর্তি হলাম, লাইভ ক্লাস যখন নিচ্ছিল ভাইয়া, তখন হচ্ছে প্রত্যেকটা ব্যাপার আমি আমি আসলে প্রশ্ন করেছি কম, কারণ মোটামুটি আমি জানি, আমি এই সেক্টরে মোটামুটি আছি, হচ্ছে freelancing সেক্টরে আছি 5 বছর, 4-5 বছর।
আচ্ছা আচ্ছা
তো সেইখান থেকে এই সম্পর্কে মোটামুটি ধারণা আমার আছে।
আচ্ছা,
উনি দেখাচ্ছে, আমি শিখছি, প্রশ্ন করছি কম। তো ওখানে অনেকে অনেক কথা বলতেছে যে প্রশ্ন করেন না, আপনারা শিখবেন কিভাবে, কিন্তু আমি যা শিখতেছি সেটা তো আমার মাথার মধ্যে আছে।
এক্স্যাক্টলি।
সেইখান থেকে ভাইয়া নতুনদের জন্য এটা বলবো যে নিঃসন্দেহে এটাকে বিশ্বাস করা যায়, আপনাদের কোর্সটাকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায়।
আচ্ছা,
এবং অনেকে অনেক কোর্স করাচ্ছে, নানান কিছু দেখতেছি ফেসবুকে, নানান বিজ্ঞাপন আসতেছে সামনে। আমি কাকে কি করে বিশ্বাস করব বা কাকে কোথায় টাকা দিচ্ছি এইটা বিষয় না, আমি আপনাকে বিশ্বাস করতে পারি। আমি তো আজকে আপনার কাছে জিজ্ঞেস করলাম ফোন দিয়ে যে ভাই আপনার কাছে কি পেইড মার্কেটিং এর কোনো কোর্স আছে কিনা, যে আমি অ্যাড চালাবো, অ্যাড ক্যাম্পেইন করবো, এমন কিছু আছে কিনা।
যাই হোক,
নিশ্চয় আমি এখান থেকে বেনিফিট পেয়েছি বা এখান থেকে উপকার পেয়েছি, সেই জন্যই আমি আবার আপনাকে টাকা দিতে রাজি হচ্ছি বা আবার টাকা দিতে চাচ্ছি, আবার ইনভেস্ট করতে চাচ্ছি।
আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ আপনার আর্নিংটা দেখে অনেক ভালো লাগলো এবং আপনার প্রতি শুভকামনা রইলো, আপনি এটার চেয়েও আরো বেটার একটা রেজাল্ট নিয়ে আসবেন। সো সেই প্রত্যাশা আর কি। আর্নিং করেন সবসময় ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
এক সপ্তাহে যেহেতু আপনি $100 আর্নিং করতে পেরেছেন, আপনি চাইলে এক সপ্তাহে $500 আর্নিং করতে পারবেন। ঠিক আছে। আসলে মেইন বিষয় কি, আপনাকে আগে সিস্টেম বুঝতে হবে।
জি ভাইয়া।
আপনি যখন কোন একটা মাধ্যম বুঝতে পারবেন, কোন একটা রাস্তা আপনি যখন জানবেন যে এই রাস্তায় এইভাবে কাজ করে আসলে আর্নিং করা সম্ভব, তখন আপনি ওই মানে বিষয়টা হচ্ছে আপনি যখন আর্নিং এর প্রসেসটা যখন বুঝতে পারবেন, তখন বেশি আর্নিং করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি কি তখন এটা বের করতে পারবেন।
জি।
আশা করছি বুঝাতে পেরেছি আপনাকে।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রিভিউটা দেওয়ার জন্য, অনেস্ট রিভিউটা। সো আর বেটার যাতে রেজাল্ট নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আমি আপনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে কিছু গাইডলাইন দিয়ে দিব, ঠিক আছে? আর কিছু সাইটের রিসোর্স দিয়ে দিব যেগুলোতে কাজ করলে এর থেকে আরো বেটার একটা রেজাল্ট আসবে আশা করছি।
জি ভাই, অবশ্যই অবশ্যই, অনেক কৃতজ্ঞ। হ্যাঁ, জি ভাইয়া।
Okay, thank you, thank you so much.
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।